বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, ইসকন নামের একটা হিন্দু সংস্থা, এদের হাতে গত সপ্তাহের মধ্যে আমাদের দেশের, আমাদের মুসলমানদের একজন বিজ্ঞ আইনজীবী, যাকে নির্মমভাবে জবাই করে শহীদ করা হয়েছে। তো আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ করি, দোয়া করি আল্লাহ তাআলা ওই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, আল্লাহ তাআলা যেন তাকে শাহাদাতের দারাজাত দান করে, সবাই বলুন আমিন। দুই নম্বর, আল্লাহ তাআলা যেন তার পরিবার পরিজনের দুইটা শিশু সন্তান আছে, এদেরকে যেন তার পরিবারের যারাই আছে সকলকে যেন সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। ইসকন এই হিন্দু সংস্থাটা মূলত আমাদের এই এশিয়া উপমহাদেশে এটা প্রতিষ্ঠিত হয়নি, এটা প্রতিষ্ঠিত হয়েছে ইউরোপ কান্ট্রির মধ্যে, যেটা প্রতিষ্ঠিত হয়েছে তেরোই জুলাই উনিশশো ছেষট্টি সালে। তাও এটা জন্ম হলো বিদেশে, এমনকি এটা ভারতেও নয়। আর এরা এখন ভারত সহকারে আমাদের দেশের মধ্যে আইসাও তারা বিভিন্ন প্রকার দাঙ্গা হাঙ্গামা যেটা আছে এটা তৈরি করার চেষ্টা করতেছে, পুরা দেশটাকে অস্থিতিশীলতার মধ্যে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমাদের দেশের হিন্দু ভাই যারা আছে সকলেই তো আমাদের মুসলমানদের সাথে সুন্দরভাবে জীবন যাপন করতেছে, কারো উপর কোনো হামলা নাই, কারো উপর কোনো আক্রমণ নাই, বরঞ্চ আক্রমণ হবে এরকম এরকম সন্দেহ করে আমাদের মুসলমানরা তাদের মন্দিরগুলা পর্যন্ত পাহারা দিয়েছে। তাহলে এখন এই দুষ্ট সংগঠন আইসা ইন্ডিয়ার মতো মুসলমানদের মাঝে আর হিন্দুদের মাঝে দাঙ্গা তৈরি করার চেষ্টা করতেছে। এই যে গত সপ্তাহে যে ঘটনাটা ঘটে গেল, এটা তো আমাদের মাঝে এবং আমাদের মুসলমানদের মাঝে এবং হিন্দুদের মাঝে একটা দূরত্ব তৈরি করার পায়। যত কিছু হোক না কেন তারা আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের ভাবে সুন্দরভাবে জীবন যাপন করবে, তাদের রক্ষা করা, তাদের নিরাপত্তা দেওয়া এটা আমাদের দায়িত্ব।
এই জন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে। এই ইসকন থেকে তাদের ফাঁদের মধ্যে পা দিয়ে যেন আমরা কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি না করি, কোনো হিন্দু ভাইয়ের ঘরের উপর যেন আক্রমণ না করি, কারো গায়ের উপর যেন আক্রমণ না করি, কারো উপাসনালয়ের মধ্যে যেন আমরা আক্রমণ না করি। এটা আমাদের সতর্ক থাকতে হবে। হিন্দু যারা করে আছি বলে আমরা মুসলমানরা কিন্তু একেবারে দুর্বল হয়ে পড়ি না, আমরা দুর্বল হয়ে পড়ি না। কিন্তু যদি তোমরা এইভাবে আমাদের উপর চাইবা আসো, আমাদের আইনজীবীকে তোমরা জবাই করে হত্যা করে দাও, কয়েকদিন পরে আবার অন্য কাউকে ধইরা তোমরা হত্যা করে দিবা, তখন কিন্তু আর আমরা বৈশা বৈশা আঙ্গুল চুষবো না, তখনও আমরা তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে বাধ্য হব। এই জন্য যে আমাদের দেশটার মধ্যে যেন কোনো অস্থিতিশীলতা যেন তৈরি না হয়, আমাদের দেশটার মধ্যে যেন কোনো দাঙ্গা হাঙ্গামা তৈরি না হয়, এটা আমরা চুপ করে আছি। আর যদি এরকম হয় তাহলে তোমরা যেভাবে জবাই করে হত্যা করো, তাহলে মুসলমানরাও কিন্তু তাদের তাজা রক্ত দিয়ে তাদের মুসলমান জাতিকে রক্ষা করার জন্য প্রস্তুত আছে, ঠিক কিনা বলে? এটা মূলত আমাদের দেশে যখনই এসেছে তখন থেকে বিভিন্ন সময় দাঙ্গা গোলা লাগানোর চেষ্টা করতেছে। যেমন দুই হাজার চোদ্দ সালে স্বামীবাগে তারাবির নামাজের মধ্যে তারা বাধা দিয়েছিল ইসকন। সেই জায়গার মধ্যে হিন্দু মুসলমানদের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছিল। পুরা দেশে হিন্দু মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক একটা পরিস্থিতি বিরাজ করছিল। দুই হাজার চোদ্দ সালে তারাবির নামাজের মধ্যে বাধা দিয়েছে এই ইসকন। দুই নম্বর, দুই হাজার ষোলো সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মুসল্লিদের উপর গুলি বর্ষণের ভিডিও ছড়িয়ে পড়েছিল। এই সময় ইসকনীদের হামলায় এক ডজন মুসল্লি পর্যন্ত আহত হয়েছে। দুই হাজার ষোলো সালে এদের বিরুদ্ধে ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেওয়ার কারণে একজন ইমাম সাহেবকে পর্যন্ত তারা নির্মমভাবে হত্যা করেছে। এবং যেই ইসকনের যেই নেতাকে গ্রেপ্তার করেছে, সে যদি নিরাপরাধ হয় তাহলে তো আদালত তার ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে তাকে খালাস করে দিবে। তার বিরুদ্ধে তদন্ত হোক, সে যেই হোক না কেন, দেশ দ্রোহিতার কাজে যদি সে লেগে থাকে, মুসলমানদের বিরুদ্ধে যদি লেগে থাকে, মুসলমান এবং হিন্দুদের মাঝে সাম্প্রদায়িক যে দাঙ্গা এটা যদি তৈরি করার সে চেষ্টা করে থাকে, তাহলে সে যেই হোক না কেন তাকে আইনের আওতায় এনে তাকে সঠিক বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? এটা আমাদের।